আসসালামু আলাইকুম, এটা আমার স্ত্রী। আপনারা সবাই দাদু ভাইয়ের স্ত্রীরে দেখতে চেয়েছেন, দাদু ভাইয়ের পুরো ফ্যামিলি আজকে দেখবেন। আজকে আমার মেয়ের ম্যারেজ ডে, ম্যারেজ ডে উপলক্ষে সবাইকে আমার ফ্যামিলি দেখাচ্ছি। এটা আমার মেয়ের জামাই, আমার প্রাণপ্রিয় বাপ। আর এটা হইলো আমার জন্মদাতা মেয়ে। আমার ছেলে আমার এখানে নাই, এখানে আছে আমার ছেলের বউ। এই যে এটা। তো এই যে তাদের, আমার মেয়ের ম্যারেজ ডে উপলক্ষে কেক, এই কেক দুইটা বানাইছে আমার ছেলের বউ। আমার ছেলের বউর একটা ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটা আপনারা পাবেন এই আইডির ভিতরে, এই ভিডিওর ভিতরে। তো আপনারা দেখতেছেন যে এই কেকটা যে বানাইছে আমার ছেলের বউ, এটাও আমার একটা কলিজা, আর এটাও আমার কলিজা। এটা হলো আমার নাম্বার 1 কলিজা, আর এটা হলো আমার নাম্বার 2 কলিজা। আমি আগে দুইজনরে ছাড়া আমি কিছুই বুঝি না। আর এই হলো আমার মেয়ের জামাই, বললামই তো আগে আপনাকে যা বলার। আর আমার ছেলে এনে উপস্থিত নাই, তাহলে ছেলেরও দেখাইতাম। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।